কলকাতার রাস্তায় 2 কোটি টাকা লুট, ট্যাক্সি থেকে 2 কোটি টাকা লুটের অভিযোগ। টাকা নিয়ে ট্যাক্সিতে ফিরছিলেন দুজন। এন্টালিতে ট্যাক্সি থামায় দুই অজ্ঞাত পরিচয়। কথা বলবো, অনুপ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, এই অজ্ঞাত পরিচয় কারা, কি উদ্দেশ্যে তারা এই লুটপাট চালালেন?
ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে যে সিসিটিভি ফুটেজ পুলিশ সংগ্রহ করেছে, অজ্ঞাত পরিচয় যে ব্যক্তি দুজন, তাদের কিন্তু ইতিমধ্যেই খোঁজ চালানো হচ্ছে এবং তাদের ইতিমধ্যেই শনাক্তকরণের চেষ্টা পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে। তার কারণ কলকাতায় ফের শহর kolkata কিন্তু লুটের অভিযোগ, ট্যাক্সির মধ্যে থেকে ঢুকে একেবারে লুট চালানো দুষ্কৃতীরা, এমনটা বলা চলে। আজ ঠিক দুপুরবেলা যখন এস.এন. ব্যানার্জি রোড হয়ে দুজন ট্যাক্সিতে করে ওঠেন, পরবর্তী ক্ষেত্রে সেই সময় যখন ট্যাক্সিতে করে 2 কোটি টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, সেই মুহূর্তে কিন্তু একেবারে যে ফিলিপস মোড় আছে ইন্টালির কাছে, সেখানে কিন্তু আচমকাই দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি একেবারে ট্যাক্সির মধ্যে উঠে বসে এবং এরপরেই সেখানে ট্যাক্সির মধ্যে থাকা 2 কোটি টাকা একেবারে লুট করে নিয়ে পালিয়ে যায়, এমনটা অভিযোগ। এরপরেই খবর যখন যায় থানায়, ইন্টালি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ কিন্তু ইতিমধ্যেই সেই ঘটনা তদন্ত শুরু করেছে। অভিযোগ দায়ের হওয়ার পরেই ইতিমধ্যেই বেশ কিছু ফুটেজ তারা সংগ্রহ করেছে। সেই ফুটেজ সংগ্রহ করার পরবর্তী ক্ষেত্রে ইতিমধ্যেই যে দুজন ব্যক্তির কথা বলা হচ্ছে দুষ্কৃতী, তাদের খোঁজে কিন্তু খোঁজ চালানো হচ্ছে। কিন্তু এই ট্যাক্সিতে করে যে টাকা যখন নিয়ে যাওয়া হচ্ছিল প্রায় 2 কোটি টাকা শহর কলকাতায়, সে সময় আগে থেকেই কিন্তু একেবারে এই তথ্য কোনোভাবে কিন্তু তাদের কাছে ছিল এবং সেই অনুযায়ী কিন্তু তারা আচমকা এই এন্টালি যে ফিলিপস মোড়ের কাছে যখন ট্যাক্সিতে উঠে পড়ে এবং সেখান থেকেই এই 2 কোটি টাকা লুট করে নিয়ে কিন্তু তারা পালিয়ে যায়।
আচ্ছা,
ইতিমধ্যে সেই ট্যাক্সি চালক তাকে যেমন জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে, অন্যদিকে গোটা ঘটনা সম্পর্কে কিন্তু পুলিশের পক্ষ থেকে এই ফুটেজগুলো কিন্তু সংগ্রহ করার পরে সেগুলো শনাক্তকরণের কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে।
বেশ বেশ অনুপ।